নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে তোমাদের সাথে স্বাগত জানাচ্ছি। আজকে একটা খুব সিম্পল রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। খুব সহজেই এই রেসিপিটা হয়ে যায়। করছি একটা সুজি দিয়ে পিৎজা। তা দেখো, প্রথমে নিয়ে নিয়েছি আমি 3টে সুজির প্যাকেট, সেটাকে দিয়ে দিলাম মিক্সির জারে। এবার দিয়ে দিচ্ছি টক দই। আমি এখানে ঘরে পাতা টক দই ব্যবহার করেছি, অল্প অল্প করে টক দই দেব। অল্প সাদা তেল দিলাম, দিয়ে এবার এটা দিয়ে একটা পেস্ট তৈরি করব। তো দেখো, একবারে পুরো দইটা দিইনি, দেখো একটা একদম স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। মিক্সির জারটা ধুয়ে আরও একটু জল দিয়ে দেবো। জলটা একটু বেশি পরিমাণে দেবো, কারণ সুজিতে টানবে। এবার দিয়ে দিলাম নুন। এখন চাপা দিয়ে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। তো দেখো, 2 ঘন্টা পরে ফিরে আসলাম, আমার রেডি হয়ে গেছে ব্যাটারটা। এর মধ্যে খুব সামান্য পরিমাণে খাওয়ার সোডা দিয়ে দিলাম, দিয়ে মিক্সড করে নিচ্ছি। দেখতে পাচ্ছ, এটি খুব হেলদি একটা পিৎজা রেসিপি, অবশ্যই একবার ট্রাই করবে। যারা এতক্ষণ দেখা শুরু করেছে লাইক দাওনি, একটা লাইক দিয়ে দিও। ফ্রাই প্যানে একটু তেল ব্রাশ করে নিলাম। এবার ব্যাটারটা একটু মোটা করে দিয়ে দেবো এর মধ্যে, কারণ পিৎজাটা একটু মোটা টাইপের হয় বলে ব্যাটারটা একটু মোটা দিতে হবে। এটাতে কোনো মাখার ঝামেলার থাকে না এই রেসিপিটাতে, আর খুব হেলদি হয়, কারণ অনেকেই এখন ময়দা আমরা খাই না। তবে এইভাবে সুজি দিয়ে পিৎজাটা একবার করে দেখবে, বেশ ভালো হয়। আমি পিৎজাতে ব্যবহার করা জিনিসগুলো সব দিয়েছি। এখানে দেখো সুইট কর্ন নিয়ে নিয়েছি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি দিচ্ছি। আমি এখানে পেঁয়াজ ব্যবহার করিনি। তো দেখো, এটা প্রথমে ভুলে গেছিলাম সসটা দিতে, পিৎজা সস এখানে দিয়ে দিলাম। এবার আমি এগুলো একটা একটা করে সাজিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ ব্যবহার করিনি, তোমরা পেঁয়াজ ব্যবহার করতে পারো। তো সমস্ত কিছু সাজিয়ে দেখো, সুইট কর্নগুলো ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। যেহেতু হেলদি একটা পিৎজা তৈরি করছি, দেখো নিচটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি একটু, সেই জন্য আমি এখানে চিজের ব্যবহার করিনি, তোমরা চিজের ব্যবহার করতে পারো। এখানে শুকনো লঙ্কার একটু গুঁড়ো দিয়ে দিলাম, ভাজা শুকনো লঙ্কার গুঁড়ো, আর অরিগানো দিয়ে দিলাম। তোমরা এই সময় চিজটাও ব্যবহার করে নিতে পারো, আমি এখানে চিজের ব্যবহার করিনি।
তো দেখো আমার পিৎজাটা রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে আর খেতেও খুব টেস্টি হয়েছিল। পরে আমি যেহেতু ভয়েস দিচ্ছি তোমাদের সাথে সেই জন্যই জানালাম। এইভাবে অবশ্যই করে দেখো, নিচটাও দেখো কত সুন্দর হয়েছে, পিৎজার মতোই হয়ে গেছে একদম। এই সুজি দিয়ে পিৎজার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে আমার চ্যানেলের সাথে জুড়ে যেও। যারা পুরনো বন্ধু আছো তারা তো আমার পাশে রয়েছই, আর যারা নতুন আমার আজকে ভিডিওটা দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে আমার চ্যানেলের সাথে জুড়ে যেও, ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও কোনো একটা নতুন রেসিপি বা ব্লগ ভিডিওর সাথে আবারও কথা হচ্ছে।